নমস্কার বন্ধুগণ, রিসেন্টলি একটা ইলেকশন হলো, মানে ওটাকে ইলেকশন বলা যায় কি না আপনারাই জানেন, ডিসাইড করুন আর কি। পাকিস্তানের ইলেকশন বুঝতেই তো পারছেন। তো ধান্দলাবাজির যে শেষ সীমা ছিল সেইটা পর্যন্ত পুরো ওয়ার্ল্ডের কাছে ছিচি থুতু একটা হলো। তো সেই ইলেকশানে নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী হয়েছে। এবারে সবাই ভাবছে যে এবারে মনে হয় স্থিতি একটু পাল্টাবে, কিন্তু আমি আগেই বলেছিলাম প্রধানমন্ত্রী যেই হোক পরিস্থিতি কোনোদিনই পাল্টাবে না, কেননা সেই জায়গায় চলে গেছে দেশটা। আজকে রমজানে পাকিস্তানকে নিয়ে দু একটা কথা বলতে চাই। রমজান মাসে সব মুসলিম কান্ট্রি যেখানে এই সময়টাতে না জিনিসপত্রের দাম কমিয়ে দেয়, তার কারণ যাতে জনসাধারণ ভালোভাবে কিনতে টিনতে পারে, কমিয়ে দেয়, তাতে সুবিধা হয় কেনাকাটা করতে। কিন্তু পাকিস্তানের কেসটা ঠিক উল্টো, দেশটাই পুরো উল্টো, আজব দুনিয়া, ঠিক আছে। এরা এরা এরকমই। আর মাঝে মাঝে না আপনার দুঃখ হবে, কখনো মায়ুসিও হবে, আবার কখনো যখন মনে হবে না, যখন এদের স্টেটমেন্টগুলো শুনি যে এরা বলেছিল যে আমরা ঘাস খাবো কিন্তু পরমাণু বোমা তৈরি করে দেখাবো, তখন আপনার মনে হবে যে খা এবার ঘাস খা, পরমাণু বোমার দেখ আর ঘাস খা। এখন যে এমনি কালোবাজারি হয় বিশাল হারে, ঠিক আছে, আর এই টাইমটাতে বিশাল হারে হয়। এখন বন্ধুগণ বললে বিশ্বাস করবেন না পাকিস্তানের পরিস্থিতি। পাকিস্তানে খেজুর 800 টাকা কিলো, আপেল 450 টাকা কিলো, পেঁয়াজ 200 টাকা ছিল সেটা 300 টাকা হয়েছে, আলু 90 টাকা কিলো, এক ডজন কলার দাম হয়েছে 200 টাকা। এবারে সেইখানে জনসাধারণ কি রমজান পালন করবে ভেবে দেখুন। আর বন্ধুগণ, এই ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, 1 মিনিটের ব্যাপার কিন্তু আমার খুব উপকার হয়, একটা লাইক দিয়ে দিতে পারেন। জয় হিন্দ।